নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আপনাদের জন্য একটি গ্রাম বাংলার এমনই একটি শাককে নিয়ে, খুব উপকারী সেই শাকটি দেখাবো আপনাদের। চাষে তো এখন বর্তমানে চাষাবাদও হচ্ছে সেই শাকটির, তার পুষ্টিগুণ, তার উপকারিতা অপরিসীম, খুব উপকারী সেই গাছটি। সেটি হচ্ছে এই গাছটি। দেখে চিনতে পারছেন এটি কি গাছ বলুন তো? এটি হচ্ছে বেতে শাক। এই বেতে শাক খুব উপকারী একটি শাক। যদি এই বেতে শাক কারো মুখে দুর্গন্ধ, রক্ত পড়া, মুখের ভিতরে ঘা, আলসার ধরনের বিভিন্ন রকমের প্রবলেমে ভুগছেন, এই পাতা যদি চিবিয়ে খেয়ে নিতে পারেন খুব উপকার পাবেন। এছাড়া বাচ্চাদের, বিশেষ করে বাচ্চারা যাদের পেটে কৃমি, সেই কৃমির জন্য পেটের ব্যথা, তা থেকে মুক্তি পেতেও এই বেতে শাক যদি তাকে রস করে খাওয়ানো হয় বেশ কয়েকদিন, তাহলে সেই কৃমির ডিম থেকে শুরু করে কৃমির থেকে মুক্তি পাবেন এই বেতে শাকের রস খেলে। এছাড়া বিভিন্ন রকমের উপকার আজকে বলবো সেই বেতে শাকের গুণাগুণ নিয়ে। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। যারা আজকে আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন তারা সর্বপ্রথম একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম আপনারা পেয়ে যাবেন আমাদের গ্রাম বাংলার নিত্য নতুন বিভিন্ন সময়ের ভিডিও। চলুন এবার শুরু করা যাক সেই বেতে শাকের আর কি গুণাগুণ আছে সেগুলো জেনে নিন, আপনাদেরও কাজে লাগবে। বাজারে পাবেন, যেখানে পাবেন এই বেতে শাক নিয়ে তা খেতে পারেন। বিভিন্ন রকমভাবে খাওয়া যায়, সবজি করেও খেতে পারেন, রস করেও খেতে পারেন, এমনকি ভাজি করেও খেতে পারেন এই বেতে শাক। আসুন। গ্রাম বাংলায় অযত্নে অবহেলায় বেড়ে ওঠা এই শাক বেতে শাক এখন বর্তমানে চাষাবাদে হয়, না হলে এই গাছটি চাষের ক্ষেতে, আলু খেতে, পুকুরের ধারে বিভিন্ন জায়গায় দেখা যেত এই বেতে শাক। এই শাকটি গ্রাম বাংলার মানুষ ব্যবহার করে, কারণ হচ্ছে বেতো শাক খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে এই বেথুয়া শাক বা বেতে শাক। যদি কারো নিঃশ্বাসে দুর্গন্ধ হয়, দাঁতের সমস্যা থাকে, তাহলে কাঁচা বেতো শাক চিবিয়েও খেতে পারেন, উপকার পাবেন। যার জন্যেই এই বেতো শাক খাওয়া হয়। কোষ্ঠকাঠিন্য, আর্থারাইটিস, পাইলস, গ্যাসের সমস্যা দূর করতে এই শাক খুব ভালো। এই শাক যদি খেতে পারেন, রস করে হোক, চিবিয়ে করে হোক, ভর্তা করে হোক, ভাজি করে হোক, যে কোনোভাবে এই শাক খাওয়া অভ্যাস করুন। অনেক কিছু রোগের হাত থেকে বাঁচবেন যদি এই শাক আপনি খেতে পারেন।
আর যে শাকের কথা, আর যে উপকারের কথা বলেছি, আগেই আমি বলেছি, শিশুদের টানা কয়েকদিন যদি বেতো শাক খাওয়াতে পারেন তাহলে সেই পেটের কৃমি মরে যায়, পেটের ব্যথা থেকে খুব ভালো তাড়াতাড়ি সেরে উঠতে পারে। বেতো শাক সেদ্ধ করেও, রস করেও বা ভাজা করেও খাওয়াতে পারেন। এই বেতো শাক খুব উপকারী। মুখে সাদা দাগ, ফোড়া, চুলকানির মতো চর্মরোগ থেকেও মুক্তি পেতে এই বেতো শাকের জুড়ি মেলা ভার। এই শাকের মধ্যে পাওয়া যায় প্রচুর পরিমাণে প্রোটিন, সোডিয়াম, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই শাক, যার জন্যে এই শাক নারীদের পিরিয়ড সংক্রান্ত নানা সমস্যা থেকে মুক্তি পেতেও বেশ কার্যকারী ভূমিকা পালন করে এই শাক, যদি খাওয়া অভ্যাস করতে পারেন। তাহলে বুঝতেই পারলেন গ্রাম বাংলার কত অবহেলিত এই শাকটি আজকে কত প্রয়োজন হয়ে দাঁড়াবে যদি আপনার উপকারে লেগে যায়, এই শাকটি কাজে লাগে। আমাদের ভিডিও থেকে আজকে আপনাদেরকে জানালাম। যদি ভালো লাগে তাহলে আমাদের উৎসাহ বাড়াতে এবং আরও আরও নূতন নূতন ভিডিও তৈরি করতে আপনাদের যেটি করণীয় সেটি অবশ্যই করবেন। যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা সর্বপ্রথম বেল ঘন্টাটা টিপে দিয়ে আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন। বিভিন্ন সময় বিভিন্ন রকমের ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে যাব। আজকের মতো বিদায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিত্যদিনের নতুন নতুন ভিডিও। তাহলে আজকে আমি এখানেই বিদায় নিলাম। আবার দেখা হবে আমার নতুন কোনো একটি ভিডিওতে। আপনারা এ সময় আমাদের এই সমস্ত শাক সংগ্রহ করে বাজারে হোক যেখানে হোক দেখতে পাবেন, ব্যাগে ভরে নিন, খুব উপকারে লাগবে। আজকে এর মতো আমি বিদায় নিলাম। নমস্কার।